আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, রাতের গভীরে মহান রব্বুল আলামিনের প্রিয় মানুষ, আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে আমরা দুনিয়ার ভিতরে যা কিছু আছে এর চেয়েও বেশি মহব্বত করি আর ভালোবাসি, সেই তাজদার মদিনা বিশ্বনবী সরকার আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মসজিদে নববীতে আমরা চলে এসেছি। একটু পরেই আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক, রসুলের রওজা শরীফ জিয়ারত করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা মসজিদে নববীর দক্ষিণ পাশে আছি। একটু পরে আমরা রসুলের রওজার দিকে যাব। অনেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করে চলে এসেছে, আবার অনেকেই বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার জন্য যাচ্ছে। এটি হলো মসজিদে নববী। সেই মসজিদে নববীর পাশেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাধিত করা হলো। একটু পরে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে সমাধিত করা হয়েছে সেখানে যাব। আপনারা দেখতে পাচ্ছেন রাত অনেক গভীর, কিন্তু আল্লাহ তাআলার কিছু বান্দা এই গভীর রাতে তাদের চোখে এখনো ঘুম আসেনি, তারা ঘুম দেয়নি, তাদের চোখে তারা জাগ্রত রেখেছে রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করার জন্য। দুনিয়ার সকল মানুষের দরজা যখন বন্ধ হয়ে যায়, একমাত্র আসমানের মালিকের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। ওই সময় যে আসমানের মালিককে ডাকবে, আসমানের মালিক সাথে সাথে তার ডাকে সাড়া দিবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রসুলের রওজার নিকটে চলে এসেছি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় যাওয়ার জন্য যে পথটি রয়েছে আমরা এখন সেই পথের দিকে যাচ্ছি।
আমরা এক পর্যায়ে ওই পথে চলে এসেছি। সকলেই যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাকে জিয়ারত করার জন্যে। আমরাও তাদের সাথে যাচ্ছি। এর আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা পেজটি ফলো ও লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। তাহলে ইনশাল্লাহ মদিনা শরীফের নিত্য নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা ধীরে ধীরে রসুলের প্রতি দরুদ পড়তে পড়তে মসজিদে নববীর ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সকলেই তাদের পায়ের জুতো হাতে নিয়ে ভিতরের দিকে যাচ্ছে। আমরাও আমাদের পায়ের জুতা খুলে নিলাম, খুলে নিয়ে আমরাও ভিতরের দিকে যাচ্ছি। একবার তাকিয়ে দেখুন ভিতর কত সুন্দর। কারণ হলো শ্রেষ্ঠ মানুষটা তো এখানেই শুয়ে আছে, এই জায়গাটা কেন সুন্দর হবে না? এটি মনে হয় যে দুনিয়ার এক জান্নাত। আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি রসুলের রওজা মোবারককে দেখার জন্যে। এটি হলো মসজিদ নববীর একটি অংশ। দেখুন কত সুন্দর সেই মসজিদে নববী। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন রসুলের রওজা জিয়ারত করার মতো তৌফিক দান করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হলো সেই মিনার, এটি হলো সেই মিম্বার যেখান থেকে খুতবা দেওয়া হয়, যেখান থেকে খুতবা পেশ করা হয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের রওজা দেখে প্রত্যেকের চোখে পানি চলে আসে। আবেগে রসুলের প্রতি মহব্বত আর ভালোবাসায় চোখে অশ্রু চলে আসে। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি রসুলের রওজার পাশে। এই যে একটা বড় চিহ্ন দেখা যাচ্ছে, এই বরাবর ভিতরে রসুলের কবর। আপনারা ভালো করে দেখেন, এই যে বড় একটা চিহ্ন দেখা যাচ্ছে মোটকার মুখের মতো, এটি হচ্ছে রসুলের কবর বরাবর এই চিহ্নটি। এই যে এই জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে রয়েছে, এটি হলো রসুলের কবর। আর পাশে যে দুইটা ছিদ্র দেখা যায়, একটা হচ্ছে আবু বকর আর একটা হচ্ছে ওমর। প্রথমটি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এরপরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেখানে বেশিক্ষণ অবস্থান করতে পারিনি, কারণ পুলিশ আমাদেরকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলতেছে, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছি। রসুলের রওজা দেখার পরে রওজা থেকে একটু বাহিরে এসে প্রত্যেকেই রসুলের কবর জিয়ারত করে, তাই অনেকেই পাশে দাঁড়িয়ে রসুলের কবর জিয়ারত করতেছে, রসুলের পবিত্র রওজা জিয়ারত করতেছে। একটু পরে ইনশাল্লাহ আমরা রসুলের রওজা মোবারক জিয়ারত করব।